জৈন বন্ধুরা, আজকে যে ভিডিও হবে এসএসসি জিডির, তুমি যখন ফিজিক্যাল দিতে যাবে 24 মিনিটের মধ্যে যে তোমার রানিং যে টেস্ট হয়, তো কীভাবে তুমি স্টেপ দৌড়াবে 24 মিনিটের মধ্যে আসতে পারবে, আমি তোমাকে পিঠু নিয়ে দেখাবো এবং 24 মিনিটের মধ্যে আসবো। তো প্রথমত বলবো তোমাকে যে রানিং করার আগে তোমাকে প্রথমে স্ট্রেচিং করতে হবে। স্ট্রেচিং আমার চ্যানেল অলরেডি ভিডিও আছে, কিছু না করলেও তোমার পাগুলোকে খুলতে হবে। পা খোলার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে পাগুলোকে খুলে নাও। 2.5 কিলোমিটার যাবো আর 2.5 কিলোমিটার আসবো। টাইম ডিসপ্লেতে আসবে, দেখে নেবে 24 মিনিটের মধ্যে কীভাবে কমপ্লিট করবে। স্টেপটা ধরতে পারলেই কিন্তু তুমি এসএসসিজিডিতে রানিং কোয়ালিফাই করতে পারবে। তো চলো শুরু করছি ভিডিওটা। চলো,
ভিডিও শুরু হয়ে গেছে। প্রথমত তোমাকে নর্মাল ওয়ার্ক করতে হবে, মানে স্টেপ কম করে তোমাকে প্রথমে বডিকে ওয়ার্ম আপ করতে হবে। বডির ওয়ার্ম আপ হওয়ার পরে তুমি ধীরে ধীরে স্টেপ বাড়াবে। যখন তোমার শরীরে হিট চলে আসবে তখন তোমার নিজেই পাগুলো খোলা শুরু হয়ে যাবে। এবারে রানিং করার আগে কিছু এক্সারসাইজ আমার চ্যানেলে ভিডিও আছে, সে ভিডিওগুলো দেখো। তুমি কন্টিনিউ যদি এক মাস ওইটা করো তাহলে কিন্তু তোমার রানিংয়ে ইমপ্রুভ হবে এবং তোমার টাইম কম হবে। এবারে অনেকে ভাবছে যে একই রোডে দৌড়াচ্ছে, আসার সময় অনেকে মনে এইটা প্রশ্ন আসবে যে একটাই রাস্তায় গিয়ে এডিটিং করে ভিডিওটা ফেলা হচ্ছে। তো তোমাদেরকে সেই জন্য আমি লাইভ দেখাচ্ছি এবং এর পরে ভিডিও আনবো। আমি যাওয়ার সময় কিছু জিনিস সেখানে রেখে দিয়ে যাব চিহ্ন হিসাবে। তো আসার সময় সেইখানে আমি আসবো যখন ঘুরে, সে চিহ্নর কাছে পৌঁছাচ্ছি না পৌঁছাচ্ছি তোমরা দেখবে। তো প্রথমত এসএসসিজিডির রানিং হচ্ছে 5 কিলোমিটার রানিং 24 মিনিটের মধ্যে খালি হাত। আর এটা হচ্ছে রানিং 5 কিলোমিটার রানিং ঠিক, কিন্তু এটা হচ্ছে সাথে আছে 6.2 কেজি ওজন আছে পিছনে পিঠ্ঠু, ওটা নিয়ে দৌড়ানো হচ্ছে। তো পিঠ্ঠুর সাথে ফরক পড়ে না, যখন তুমি প্র্যাকটিস করতে থাকবে তখন তোমার রানিংয়ের টাইমিং কম হতে থাকবে। প্র্যাকটিস তুমি কোথায় করছো সেটার ম্যাটার করে না, কিন্তু রেগুলার প্র্যাকটিস করাটা মেন। রানিংয়ে যে তোমার এসএসসিজিডি যে রানিংটা হয় সেটা হচ্ছে এখন যে এসএসসিজিডি 2025-এ যে ফিজিক্যালটা হবে সেটা একটা সিজন ওয়াইজ ফিজিক্যাল তোমাকে করতে হবে। সেটা কীরকমভাবে আমি নেক্সট ভিডিওতে আনবো, কিন্তু তোমাকে জানিয়ে দিই যে সিজন কত প্রকারে হয়। অনেকে বলবে যে সিজনটা কী, সিজনটা অনেকে জানে না, কিন্তু যারা ভালো কোচ বা ভালো ট্রেনার ওরাই বলতে পারবে যে সিজন কত প্রকারের হয় বা কোন সিজনে কীরকম রানিং করলে তোমার রানিংয়ে ইমপ্রুভ হবে। এখন তোমার SSC GD physical হয়নি, ফিজিক্যালে মাত্র 3 মাস বাকি আছে। তো 2-3 মাসের মধ্যে কী এক্সারসাইজ করলে তোমার ফিজিক্যালে ইমপ্রুভ হবে? প্রথমত তোমাদেরকে জানিয়ে দিই, সিজন হচ্ছে 4 প্রকার। প্রথম সিজন হচ্ছে অফ সিজন, মানে অফ সিজন মানে 9 থেকে 12 মাস পর্যন্ত তোমার কাছে টাইম থাকলে সেটা হচ্ছে 9 থেকে 12 মাস। সে এক্সারসাইজটা আমি পরে নেক্সট ভিডিওতে বলবো, আমি তোমাকে শুধু সিজনটা বুঝিয়ে দিই কীরকম সিজন। এবার আছে সেকেন্ড হচ্ছে মিড সিজন, 6 থেকে 9 মাস। আর থার্ড হচ্ছে স্পিড সিজন, 3 থেকে 6 মাস। কিন্তু এখন তোমার হাতে কম টাইম আছে, সেজন্য ফোর্থ হচ্ছে পিক সিজন, মানে 0 থেকে 3 মাসের মধ্যে কী কী এক্সারসাইজ করতে হবে। এক্সারসাইজ তুমি করতে পারো পিক সিজনে হিল ডাউন, যেরকম 1.6 kilometre running, 2.4 kilometre running, 6 metre shoot, এইসব তুমি অ্যাক্টিভিটি ফিজিক্যাল করতে পারো। তো তাতে কী হবে, তোমার ফিজিক্যালে তোমার রানিংয়ে টাইমিং কম আসবে এবং তোমার যে শরীরে যে ডিহাইড্রেশন যেটা হয় সেটাতে তোমার কম হবে। এবার ডিহাইড্রেশন হয় কিসের জন্য? অতিরিক্ত তুমি কষ্ট করছো কিন্তু তুমি ঠিকমতো ডায়েট নিচ্ছ না। ডায়েটে কী নেবে? ডায়েটে তোমাকে মোটামুটি বলে দিই, সব দিন এক গ্লাস করে জুস, যে কোনো জুস, যদি সান্তরা জুস পাও বা আখের রস, তাহলে এগুলো নাও। আর রানিং করার পরে কালো ছোলা, মুগ, বাদাম, কিশমিশ এগুলো ভিজিয়ে খাও। আর দুধ এক গ্লাস রাতে ঘুমানোর আগে নাও, দেখবে তোমার শরীরে যে শক্তিটা সেটা আসবে। আমার এবারে যে পিঠ্ঠু নিয়ে আমি দৌড়াচ্ছি, কিন্তু আমার শু আছে জঙ্গল শু। তোমরা যখন দৌড়াবে, দৌড়ানোর সময় তোমাদের থাকবে পিটি শুজ। পিটি শুজ অনেক প্রকার হয়, হালকা আছে এবং সোল ভারী হয় অনেকের। পিটি শুজ তোমাকে যেটা তুমি প্র্যাকটিস করো গ্রাউন্ডে সেইটাই নিয়ে পরে দৌড়াবে, কেননা এমন ছেলেরা আছে যারা প্র্যাকটিস করে আলাদা পিটি শুজতে, কিন্তু যখন ফিজিক্যাল হয় তারা নতুন শু পরে যায়। কিন্তু নতুন শু পরে গেলে তোমার প্রবলেম কী হবে, সে শুটা তোমাকে পায়ে কাটবে এবং তুমি ঠিকমতো রানিং করতে পারবে না। এগুলো তোমাকে প্রথমে ধ্যান দিতে হবে। এবার তুমি যদি আমাদের চ্যানেলে নতুন বা নতুন এই ভিডিওটা দেখছো, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। যদি তোমাকে ভিডিওটা ভালো লাগে বা তোমার SSC GD relative কুছ ভিডিও তোমাকে দরকার, তাহলে কিন্তু চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবে বন্ধুদের কাছে এবং একটা লাইক করে দিবে। আমি আবার নেক্সট ভিডিওতে আনবো যে সপ্তাহে সোমবার থেকে রবিবার পর্যন্ত কীভাবে তুমি রানিং করবে এসএসসি জিডির জন্য এবং কি কি তুমি ডায়েট নেবে, কত টাইম তুমি রেস্ট নেবে, নেক্সট ভিডিওতে আনবো। সেই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, নেক্সট ভিডিও তোমার কাছে এসে যাবে। এবার এই সিজনটা আমি তোমাকে যে বুঝিয়েছিলাম, সেই সিজনটা কীরকম বা অফ সিজনে কীরকম তোমাকে ফিজিক্যাল করতে হবে, মিড সিজনে কীরকম ফিজিক্যাল করতে হবে, স্পিড সিজনে কীরকম ফিজিক্যাল করতে হবে, আর পিক সিজনে কীরকম ফিজিক্যাল করতে হবে। ফিজিক্যালটা কীরকম করতে হবে তোমাকে আমি সাপ্তাহিক এক্সারসাইজ বলে দিব এবং কখন সকালে কীরকম রানিং করবে আর বিকালে কীরকম রানিং করবে, কত ঘন্টা রেস্ট নেবে, সেটা আমি একটা নতুন ভিডিও নিয়ে আসবো, যারা চ্যানেলে পেয়ে যাবে। তোমাকে আমি বলি যে এসএসসি জিডির জন্য তুমি যদি আমাদের একাডেমিতে জয়েন করতে চাও তাহলে নাম্বার আসছে ডিসপ্লেতে, ওই নাম্বারে কল করো। এবং ওয়েস্ট বেঙ্গলের মধ্যে বেস্ট একাডেমি কমান্ডো একাডেমি। অনেকেই আছে তোমাকে জ্ঞান দিবে যে যারা আর্মিতে কোনো দিন যায়নি বা আর্মির লাইন দেখেনি বা ওরা কোনো দিন ফৌজের রাস্তা কী রকম হয়, কীভাবে হয়, তোরা ইউটিউবে ওরা অনেক জ্ঞান দিবে যে আমরা এই করে দিচ্ছি ওই করে দিচ্ছি। ওইরকম কথাতে না গিয়ে নিজের চয়েস করো এবং নিজে পছন্দটা দেখো, যেখানে ভালো ফেসিলিটি পাবে এবং যেখানে ফিজিক্যালি ভালো শিখলাই পাবে ওইখানে যাও। আমার একাডেমি না হোক, যারা অনেক আছে যারা একাডেমি চালাচ্ছে, কিন্তু তোমাকে যদি ভালো লাগে ওই একাডেমিতে যাও। এমন কিছু একাডেমিতে যাও না যারা শুধু ফাউ কথা বলে তোমাদেরকে ওখানে ভুমরা করছে, আমাদের খাওয়া এরকম হচ্ছে, আমরা খাওয়াই এরকম, আমাদের ফিজিক্যাল ট্রেনার এরকম, কিন্তু ওরা স্বপ্নেও দেখেনি যে তারা এসএসসি জিডি হোক বা আর্মিতে লাইন কোনো দেখেনি। কিন্তু আমি তোমাদেরকে জানিয়ে দিই, আমি এসএসসি জিডিতে অনেকবার ফিজিক্যাল দিয়েছি বা ফিজিক্যাল করিয়েছি, দেখেছি যাদের মানে প্রবলেম, অনেক প্রবলেম বেরোয়। আর আমি আর্মিতে 2015 সাল থেকে আমি 3বার অ্যাক্সিডেন্ট মেরেছিলাম রানিংয়ে। তখনকার যুগে আর্মিতে 250 থেকে 300 জন ছেলে ছাড়া হতো। এখন তো তোমাদেরকে টাইমিং বেশিও দেওয়া হচ্ছে এবং বেজও কম করে দেওয়া হয়েছে। তো টাইমিং কীভাবে কম করা হয়, কী কী এক্সারসাইজ করলে টাইমিং কম হবে, সেগুলো আমি তোমাদেরকে সেখানে বলে দিব। এবং ট্যাকটিক্স কিছু যদি তুমি ধরতে পারো তাহলে তোমার টাইমিং কম হয়ে যাবে। এবারে এসএসসি জিডির হচ্ছে মেন হচ্ছে তোমার রিদম। তুমি যদি ঠিকমতো নিঃশ্বাসটাকে কন্ট্রোল করতে পারো তাহলে কিন্তু তুমি এসএসসি জিডিতে ফিজিক্যাল পাস করে যাবে। এবং অনেক ছেলে দৌড়াতে দৌড়াতে হাত লক হয়ে যায় বা এক সাইড পেট ব্যথা করে, যে সাইডে পেট ব্যথা হচ্ছে ওই সাইডের হাতের বুড়ো আঙুলটা তুমি চেপে ধরলে কিন্তু মুঠো মুঠো করলে কিন্তু তোমার ওই সাইডের পেট ব্যথাটা কমে যাবে। তো পেট ব্যথার জন্য ধরো তোমার বাম সাইডে দৌড়াতে দৌড়াতে এক সাইড পেট ব্যথা হচ্ছে, কারণ হচ্ছে তোমার পেটের যে মাসেলগুলো ওটা কিন্তু শক্ত না। তো সেটার জন্য তোমাকে কোর এক্সারসাইজ করতে হবে। কোর এক্সারসাইজ কী তোমাদেরকে আমি বলে দিব। কোর এক্সারসাইজ বেস্ট হচ্ছে তুমি সিট আপ লাগাও কন্টিনিউ। সিট আপ আলাদা আলাদা টপিকে ভাবে লাগাও। একটা পজিশানে যদি সিট আপ লাগাও তাহলে কিন্তু পেটের কোনো মাসেলে একটা জায়গায় হবে, কিন্তু তুমি যদি মিক্স করে মারো তাহলে সব জায়গায় তোমার রেপুটেশন করে মারো, 12টা 12টা করে 4 সেট করে মারো, দেখবে পেটের অনেক, পেট যদি শক্ত তাহলে কিন্তু তুমি রানিংয়ে তোমাকে কেউ আটকাতে পারবে না। এবারে আমি আবার বলছি, তুমি যদি একাডেমি আসতে চাও তাহলে কল করো। আর ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কল করবে এবং কমেন্ট করবে। কমেন্টে আমি তোমাদেরকে কমেন্টে বলে দিবে যে আমি এইখান থেকে এই জায়গা থেকে দেখছি। এবারে অগ্নিবীরেরও ব্যাচ শুরু হচ্ছে, SSC GD batch শুরু হয়ে গেছে। তোমরা যদি ভর্তি হতে চাও তাহলে কল করো এবং তোমার স্বপ্ন পূরণ করো। 2024 থেকে 2025-এর চ্যানেলে ভিডিও আছে, গিয়ে দেখো। তোমার যদি স্বপ্ন থাকে যে এনএসজি কমান্ডোতে যাব বা কোবরা কমান্ডোতে যাব এবং কিভাবে যাবে, এনএসজি কমান্ডো হোক বা কোবরা কমান্ডো হোক, সব SSC GD থেকেই আসা যায়। কিন্তু তোমরা যদি বলবে আমি ডাইরেক্ট এনএসজি কমান্ডোতে যাবে, তাহলে যেতে পারবে না। এবার কোবরা কমান্ডো শুধু সিআরপিএফ থেকে আসা যায় এবং এনএসজি কমান্ডো যদি তুমি CRPF, BSF, ITBP, Assam Rifle, SSB, CISF যে কোনো ফোর্সে যদি তুমি চাকরি পাও তাহলে তোমার 3 বছর সার্ভিস যদি ভালোভাবে ঠিকঠাক রাখো তাহলে কিন্তু তুমি জয়েন করতে পারবে। এবারে রানিং করার পরে তোমাকে ধরো তুমি সকালে রানিং করলে, সকালে রানিং করে বাড়ি যাচ্ছ, যখন কুল ডাউন করার পরে কুল ডাউনটা করবে। কুল ডাউন কীরকম কী এক্সারসাইজ সেটা আমি যদি চ্যানেলে আমার ভিডিও নেই, কিন্তু আমি তোমাদেরকে আনবো একটা কুল ডাউন এক্সারসাইজ, মানে রানিং করার পরে কী কী এক্সারসাইজ করলে তোমার মাসেলগুলো রিকভারি হবে। এবং রানিং করার পরে 1 লিটার জলে ORS powder যদি থাকে তোমার কাছে, বা তুমি যে কোনো শপে, মেডিকেল শপে পেয়ে যাবে ইলেকট্রল পাউডার বা গ্লুকোজ, যে কোনো জলে মিশিয়ে তোমাকে খেতে হবে। সেটা খেলে কী হবে, তুমি যে রানিং করছো তোমার যে পসিনাটা মানে ঘামটা যে বেরোচ্ছে, ও ঘামগুলো যে রিকভারি করার জন্য তোমার শরীরে যে ডিহাইড্রেশনটা হবে না, সেই জন্য এটা আমি বলছি। জুস কিন্তু তোমাকে সব দিন রাখতে হবে, আর ছোলা টোলা তোমাকে ভিজিয়ে রাখতে হবে, ডায়েট। এবারে 2.5 কিলোমিটার আমি পৌঁছাতে যাই, 2.5 থেকে বেশি হবে, কম না, কিন্তু আমি তোমাকে 2.5 কিলোমিটার বলেছিলাম, সেই জন্য 2.5 কিলোমিটার আমি পৌঁছাতে যাই। 2.5 কিলোমিটার সেখান থেকে আমি আবার রিটার্ন করব, আবার 2.5 কিলোমিটার আসবো।
3 কিলোমিটার অ্যাবাভ আছে এটা, 3 কিলোমিটার থেকে আমি আবার রিটার্ন করে আমি 5 কিলোমিটার পর্যন্ত এসে ক্লোজ করব টাইমটা। কিন্তু আমার টাইমিং কম আসছে, এই জন্য কম আসছে, আমি রেগুলার প্র্যাকটিস করছি। বা তোমরা যদি রেগুলার প্র্যাকটিস করো, তোমার ওজন যা হোক, তোমরা যদি রেগুলার প্র্যাকটিস করো, কিন্তু তুমি প্র্যাকটিসের মধ্যে থাকলে কিন্তু তোমার টাইমিংও কম আসবে। এটা আমাদের কমান্ডো রানিং হয়, সেই জন্য আমাদেরকে পিঠু নিয়ে দৌড়াতে হয়, সেই জন্য আমরা প্র্যাকটিস করতে থাকি। তোমাকে আমি ডেমো হিসাবে দেখাচ্ছি যে এইরকম স্টেপে যদি তুমি দৌড়াতে থাকবে কন্টিনিউ, যদি কোথাও থামবে না, তাহলে কিন্তু তুমি 24 মিনিটের মধ্যে কমপ্লিট করতে পারবে। আর এসএসসি জিডির যে ফিজিক্যালটা লং রুটের জন্য ফিজিক্যাল হয়, 5 কিলোমিটার রানিং, ওটাতে শর্ট রানিং হয় না। সেই জন্য তোমার দম থাকা দরকার ভিতরে, মানে তোমার যে নিঃশ্বাসটা ওটা রিদম। এবার অনেক ছেলে বলবে যে আমি দৌড়াতে দৌড়াতে নিঃশ্বাস কীভাবে নিব। দেখো, আমি যেটা নিই, মানে আমার যেটা এক্সপিরিয়েন্স আমি তোমাদেরকে বলবো, রানিং করার সময় যখন তোমার অতিরিক্ত কষ্ট যখন হচ্ছে, মুখটা খুলে ভালো করে হু মারো, ওর নিঃশ্বাসটাকে বার করে ওটা রিকভারি হলে আবার ওটাকে তুমি নাকটা মুখটা বন্ধ করো, দিয়ে দৌড়াতে থাকো, হবে। অনেক ছেলে এমনও করে যে মুখেও নেই আর নাকেও নেই। এটা আমার 2.5 কিলোমিটার থেকে বেশি আছে, আমি এখান থেকে আবার রিটার্ন করছি, আবার আমি যে জায়গায় শুরু করছিলাম ওর আগে একটু আমার কমপ্লিট হয়ে যাবে। তো নিঃশ্বাসটা তোমার উপরে, তুমি কীভাবে ওকে রিকভারি করবে। তো দৌড়ানোর সময় আমি কি করি, আমি যখন অতিরিক্ত হাঁপিয়ে যাই, ভাই আমরাও মানুষ, আমরাও হাঁপাই, কিন্তু আমরা প্র্যাকটিস করতে করতে আমাদের অভ্যস্ত হয়ে গেছে। তো আমরা কি করি, দৌড়াতে দৌড়াতে আমি কি করি, আমারটা আমি তোমাকে বলছি, দৌড়াতে দৌড়াতে আমার যখন অতিরিক্ত আমি হাঁপিয়ে যাই, তাহলে আমি মুখ খুলে বড় একটা নিঃশ্বাস নিই, এবারে মুখটাকে আবার বন্ধ করে দিই। দিলে কী হয়, আমার শরীরটা আমাকে লাগে যে আমার রিকভারি হয়ে গেল। এবারে আমার শু হচ্ছে জঙ্গল শুজ, এটাতে ওজন আছে, পিঠ্ঠু আছে, তুমি তো আবার পিটি শুজে দৌড়াবে, তাহলে কিন্তু তোমার টাইমিং কম হওয়া দরকার। এখানে কিছু বৃষ্টির কারণে আমি আলাদা জায়গায় ভিডিও করছিলাম, তো এখানে পাবলিক প্লেস থাকে, আমরা সার্ভিস করি, তার মধ্যে আমি তোমাদেরকে ডিউটি না থাকাকালীন আমি ঠিকমতো ভিডিও ফেলতে পারি না। তো আমি রোড একটা চয়েস করেছিলাম, এই রোডে আমি রানিং করব। তো কিছু রোড দেখলাম সেখানে জল ভর্তি আছে, তো রানিং ঠিকমতো করা যাচ্ছিল না এবং রাস্তা ঠিকমতো নেই। তো আমরা হিল ডাউনও করেছি আমি, এবং হিল ডাউন করেছি, হিল আপ দুটাই আছে এই রাস্তার মধ্যে। এবং মাঝে মাঝে আমি জঙ্গলের ভিতর দিয়েও রাস্তা দিয়ে দৌড়েছি, মানে রানিং করেছি, তাতে একটু টাইমিংটা একটু মানে বেশি চলে যেতে পারে, কিন্তু আশা করছি বেশি যাবে না, কেন আমার যেটা রিদম আমি জানি যে এই টাইমে দৌড়ালে আমার এই টাইমে। আমি তোমাদেরকে আশা দিব যে তুমি যদি আমাদের ফিজিক্যালে একাডেমিতে আসো, তাহলে কিন্তু তোমার ফিজিক্যালে কোনো দিক থেকে সমস্যা হবে না। এবং তুমি যদি 2025 বা 26-এর নিউ ক্যান্ডিডেট তুমি যদি ভর্তি হতে চাও, তাহলে তোমার রিটিন থেকে থাকা খাওয়া এবং পড়া সব কিছু আমরা দেখি এবং ঠিকমতো ওর আসানি, মানে কীভাবে পাবে চাকরিটা, ওটা রাস্তা দেখে দিই। আমরা তোমাদেরকে ভুলবশত দেখাবো না যে আমরা মেডিকেলে তোমাকে এটা করে দিব। দেখো, যেটা তোমার হবে না, ধর যে জিনিসটা তোমার কালার ব্লাইন্ড, ওটা তুমি ফিট হতে পারবে না, তো এই সব জিনিসে আমরা ফিট বলবো না। কিন্তু কিছু কিছু এমন জিনিস আছে যেটা এক্সারসাইজ করেও তুমি ঠিক করতে পারবে। নখনি আরও অনেক আছে এক্সারসাইজ, যেটা তুমি এক্সারসাইজ করলে কিন্তু ও নখনি পালিয়ে যাবে এবং তুমি ফিট হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করছি তোমাদেরকে ভিডিও আমার ভালো লাগবে। ভিডিওটা একটু লম্বা হয়ে যাবে বা লম্বা হয়ে গেছে, কিন্তু ভিডিওটা তুমি লাস্ট পর্যন্ত দেখলেই তুমি বুঝতে পারবে যে রুটে আমি কী রুটে দৌড়াচ্ছিলাম বা কীরকম স্টেপে দৌড়াচ্ছিলাম। এইটা যদি তুমি ধরতে পারো তাহলে তোমাকে 100% আমি বলছি, তুমি কিন্তু ফিজিক্যালে তোমাকে কেউ বার করতে পারবে না SSC GD। কেন তোমার কাছে টাইমিং কম, এখন টাইমিং কম আছে, টাইম কম আছে, তোমাদের ফিজিক্যাল ডিক্লেয়ার কখনও হতে পারে SSC GD-র। আবার অগ্নিবীরেও সেম। যখন আমি যে নেক্সট ভিডিওটা আনবো যে সোমবার থেকে রবিবার পর্যন্ত কীভাবে তোমাকে রানিং করতে হবে, তো সেই ইয়েতে তোমার যে টাইমিং আছে, মানে তোমার যে আমি মাসটা বলে দিব যে এই মাসে এই ফিজিক্যাল এক্সারসাইজগুলো করতে হবে, তাহলে কিন্তু তুমি অগ্নিবীরেরটাও দেখে নিও, ওটাতে আমি সব বুঝিয়ে দিব যে উইকলি শিডিউল, রানিং শিডিউল, বা তোমাকে একটু টাফ লাগবে, কিন্তু ওটাকে যদি তুমি প্র্যাকটিস করতে থাকো তোমাকে কিন্তু টাফ লাগবে না। তো সেই জন্য বারবার বলছি নেক্সট ভিডিও এই জন্য আনবো, সেই জন্য চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। আর তোমাদেরকে আমি বলে দিই, আমাদের আর একটা চ্যানেল আছে NSG commando physical academy, ওখানে অনেক অনেক ভিডিও আছে, অনেক যেটা তোমাদের পছন্দ সেই সব ভিডিও আছে। কীভাবে প্যারা কমান্ডোতে যেতে পারবে, কীভাবে তুমি NSG কমান্ডোতে আসতে পারবে, বা NSG কমান্ডো চাকরি কত বছর, বা কী কী ডকুমেন্টস দরকার SSC GD, অগ্নিবীরে কী কী ডকুমেন্টস দরকার, অগ্নিবীর রানিং, এই যে হিল ডাউন এটা রানিং হচ্ছে, এবারে হিল আপ করেছিলাম যাওয়ার সময়, এটা হিল ডাউন হয়ে গেল। তো অপটিক্যাল আমাদের কাছে তুমি যখন SSC GD-তে ফিজিক্যাল করবে বা তোমাদের ফিজিক্যাল টেস্ট হবে, এরকম হতে পারে বা প্লেন এরিয়াও হতে পারে, বা এমন তোমাদেরকে বলা হবে যে 2.5 কিলোমিটার যাও, 2.5 কিলোমিটার ওখানে টোকন দেওয়া হবে, ওখান থেকে টোকন নিয়ে তোমাকে রিটার্ন আসতে হবে। তো সেই জন্য আমি তোমাদেরকে বলে দিই, ফিজিক্যাল অ্যাক্টিভিটি তুমি করতে থাকো, অগ্নিবীর হোক বা SSC GD হোক, কেননা তোমাদের ফিজিক্যাল ডেট ডিক্লেয়ার হয়ে গেলে তুমি যদি ফিজিক্যাল করা স্টাডিতে না থাকো, কিন্তু তুমি কিন্তু আবার 2025-এ তোমার স্বপ্নটা কিন্তু পূরণ হবে না। সেই জন্য ফিজিক্যালি ডেটে অপেক্ষা না করে ফিজিক্যাল করতে থাকো, ফিজিক্যাল ডেট আজ নয় তো কাল এসে যাবে। আর আমি তোমাদেরকে জানিয়ে দিই একটা কথা, যে অগ্নিবীরে অনেক ইউটিউবাররা বলে দিচ্ছে তোমাদেরকে যে তোমাদের PDF এসে গেছে, তোমাদের রেজাল্ট আউট হয়ে গেছে, এই ইয়ার রেজাল্ট আউট হয়েছে, এই ইয়ারের রেজাল্ট বেশি হয়েছে, ছেলে পাস করেছে। ওই ভুল ভ্রান্তি ভিডিও দেখে তোমরা নিজেকে ডিমোটিভেট করো না, কেননা তুমিও খুব পড়াশোনা বা শিক্ষিত ছেলে। তুমি কিছু না করলে গুগলে গিয়ে সার্চ করো জয়েনিং ইন্ডিয়ান আর্মি, ওখানে আসবে, উপরে যে ওয়েবসাইটটা থাকবে ওয়েবসাইটে ক্লিক করবে, তারপরে একটা সংখ্যা ভরবে, ওখানে সিবিটি রেজাল্ট বলে একটা জায়গা আছে, ওই রেজাল্টটা গিয়ে দেখো, সেখানে কোনো রেজাল্ট নেই। তো এগুলো তুমি লোকের, এই দেখো এখানে রাস্তাটা একটু জলের ছিল বলে এটা আমি দুসরা মানে একটা আলাদা রাস্তা দিয়ে গেলাম। তো আমাদের রানিং বন্ধ হবে না, কিন্তু রানিং যেখান সেখান থেকে আমি রানিং করব। টাইমিং তোমাদেরকে দেখাবো যে টাইমিং কীভাবে, কিন্তু একটাই স্টেপ ধরতে হবে তোমাকে, লাস্ট 200 থেকে 300 মিটার তোমাকে জোরে দৌড়াতে হবে, বাকি শুরুয়াত তোমাকে আস্তে করতে হবে, মাঝে তোমাকে স্টেপ বাড়াতে হবে, স্টেপ বাড়ালেই হবে। তুমি বলবে যে আমি স্টেপ ছোটো করে দৌড়াবো না, মাঝে মাঝে স্টেপ বড় করো, যখন হাঁপিয়ে যাচ্ছ তাহলে স্টেপ ছোটো করতে পারো। আমাদের রানিং কমপ্লিট হতে যায় এখন 19 মিনিট 40 সেকেন্ড হয়ে গেছে। এইবারে দেখো টাইমিং কম করার জন্য এখানে আমার মাত্র 100 থেকে 200 মিটার বেঁচে আছে। এখানে আমি হিট মারব। হিট তুমি যতটা তোমার কাছে শরীরে জান আছে ওই জানটা লাগাও, তুমি দেখবে 100% তোমার ফিজিক্যাল কিন্তু ক্লিয়ার হবে। অগ্নিবীরে তো ফিজিক্যালে একটু টাফ হয়, কিন্তু এসএসসি যদি তুমি রিদমটা ধরে রাখো তাহলে কিন্তু তুমি পাস করে যাবে। অগ্নিবীরেও সেম, তোমাকে লাস্ট থেকে 100 থেকে 200 মিটার তোমাকে কিন্তু শ্যুট মারতে হবে, শ্যুট শ্যুটের মতো হবে। আমার কাছে পিঠ্ঠু আছে, তাও আমি দেখো কীরকম জোরে কোশিশ করছি আমি যে দৌড়ে, কেন দেখো 24 মিনিটের মধ্যে আমি আসার চেষ্টা করেছি এবং পিঠ্ঠু নিয়ে, সাথে আমার ওজন আছে। তোমার যদি খালি হাত থাকে তাহলে তুমি কত জলদি আসবে। যদি ভিডিও ভালো লাগে লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো নতুন নতুন ভিডিও দেখার জন্য, এবং ভিডিওটাকে শেয়ার করবে বন্ধুদের কাছে।
বন্ধ করো। বন্ধুরা, 5 কিলোমিটার রানিং হয়ে গেল 24 মিনিটের মধ্যে। কিন্তু তোমাদের যদি রানিংয়ে টাইমিং কম আসছে তাহলে উইকলি আমি শিডিউল নিয়ে আসবো, ট্রেনিংয়ের শিডিউল। তো কী মৌসুমে 9 থেকে 12 মাসের মধ্যে কোন এক্সারসাইজগুলো করতে হবে এবং 0 থেকে 3 মাস পর্যন্ত, 6 থেকে 9 মাস পর্যন্ত, তো এই এক্সারসাইজগুলো তুমি যদি করো তাহলে কিন্তু তুমি রানিংয়ের টাইমিংও কম আসবে এবং তোমার ফিজিক্যাল ক্লিয়ার হয়ে যাবে। যদি তুমি আমাদের একাডেমিতে আসতে চাও তাহলে দিয়ে নাম্বারে কল করো এবং একাডেমি জয়েন করো। তো রানিংয়ের পরে কিছু এক্সারসাইজ আমার চ্যানেলে দেওয়া আছে, কুল ডাউন এক্সারসাইজ করো, স্ট্রেচিং করো, পায়ের এক্সারসাইজ বেশি করো, কেন তুমি রানিং করে এসছো, তো তোমার টাইমিং জরুর কম হবে। তো ভিডিও যদি ভালো লাগে তাহলে বন্ধুদের কাছে শেয়ার করে দিবে। যদি চ্যানেল নতুন ভিজিট করছো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কেন এই নিউ নিউ কিছু ভিডিও দেখার জন্য। তো বন্ধু কেমন লাগলো ভিডিও কমেন্ট জরুর করবে। আজকে এটাই নতুন একটা ভিডিও নিয়ে আসবো। জয় হিন্দ, বন্দে মাতরম, রাম রাম।